কেউ মজে আছেন আড্ডায়, কেউ তুলছেন ছবি, মঞ্চে কেউ আবার করছেন স্মৃতিচারণ। হারানো দিন পুরনো স্মৃতি খুঁজে ফিরে এবিসিয়ানদের। কারো বয়স ষাট কিংবা সত্তর, কারো আবার সবেমাত্র তেরো চোদ্দ। নানা ধর্মের ভিন্ন মতের হাজারো নারী পুরুষের একটি উৎসব ভুলিয়ে দিয়েছে বয়সের ভেদাভেদ আর মতপার্থক্য। ফটিকছড়ির ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে শনিবার দিনব্যাপী এমন চিত্রই দেখা গেছে।
আমাদের জীবন যেখান থেকে শুরু হয়েছে, ইউনিভার্সিটি, আমরা অনেক সেক্টর পার করে এসেছি, কিন্তু স্কুলের মতো, স্কুল লাইফের মতো মেমোরিজ আসলে আমাদের কোথাও হয়নি।
দীর্ঘদিন পরে প্রিয় ক্যাম্পাসে এসে আসলে খুব যে স্মৃতি স্মৃতিগুলো আসলে বলার মতো নয়। সবচেয়ে বেশি মনে পড়ছে আমাদের দুজন বন্ধু আমাদের থেকে চির বিদায় নিয়েছে, একজন হচ্ছে বাবলু শীল, একজন হচ্ছে লিটন শীল। সেই সাথে আমাদের অনেক শিক্ষক আমাদের থেকে বিদায় নিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
পুরানো একাডেমিক ভবন এখন পরিত্যক্ত, নতুন আঙিনায় চলছে বিদ্যালয়ের কার্যক্রম। তবুও শৈশবের সেই স্মৃতি এখনও তাড়া করে প্রাক্তনদের।
আমার মনে হয় ফটিকছড়ি তথা বাংলাদেশের কোনো জায়গায় এত কম সময়ের মধ্যে ছেষট্টিটা বেস নিয়ে আমরা পূর্ণমিলনী করা খুবই কষ্টসাধ্য কাজ ছিল, যেটা আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে সফল করেছি। আমাদের সভাপতি এবং সম্পাদকের সমন্বয়ে আমরা এটা করেছি।
বিশাল এই আয়োজন, এই আয়োজনে আমরা মূল কমিটিতে ছিলাম। এই কমিটি থেকে মূল কাজগুলো আমরা করতে পেরেছি কিনা জানি না, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকল ভুলগুলো আমরা আমাদের আয়োজক কমিটি নিয়ে নিলাম।
এখনো মনে পড়ে মেয়েদের সবুজ আর ছেলেদের সাদা রঙের স্কুল ড্রেস। নিশ্চয়ই মনে পড়ে দপ্তরি চাচার ঘন্টা আর স্কুল আঙিনা জুড়ে দুরন্তপনার সেই স্মৃতিগুলো।
আমরা আমাদের মনে হচ্ছে আমরা যে শৈশবকালে স্কুলে এসে খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি করতাম, ওই ওই জায়গায় আমরা ফিরে গেছি।
আমরা মনে হচ্ছে সেই বিশ বছর আগে যখন স্কুলে ছিলাম, সেই স্কুল স্কুলের বেঞ্চে বসে আছি। আমাদের এই মহেন্দ্র কণ্ঠা আসলে ভাষায় আমরা বর্ণনা প্রকাশ করার মতো না। অনেক অনেক আনন্দিত আমরা। আমাদের আজকের এই ধরনের একটা বিশাল আয়োজনে আমরা সবাই মিলিত হতে পেরেছি, পুরনো বন্ধুদের সাথে সেই সোনালী দিনে ফিরে যেতে পেরেছি বলে।
আসলে আমরা সেই উনিশশো নিরানব্বই এর ব্যাচ, তো অনেকদিন পর প্রথম পুনর্মিলনী প্রোগ্রামে এসে অত্যন্ত খুশি লাগছে, কারণ আমার পুরোনো দিনের অনেক বন্ধুদের সাথে আমার যোগাযোগ ছিল না। এখানে এসে আমি সব বন্ধুদেরকে একসাথে পেয়ে অনেক আনন্দিত।
একটা গ্রাম অঞ্চলের প্রোগ্রামে শহরের চাইতেও বেশি প্রোটোকল দিয়ে, এজন্য তো অবশ্যই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে হয়।
এরকম অনুষ্ঠানে আমাদের বারবার হোক সেটা আমরা চাই।
অনেক মধুর স্মৃতি। এটাকে কোনটা হইলে তুমি যেটা বলছো এটা আমাকে আজকে ঈদের দিন, ঈদের দিন আমি নতুন ভাবে আবার স্কুলে ভর্তি হয়েছে, এটা আমার মনে হচ্ছে।
শিক্ষা জীবন শেষ করে মেয়েদের মধ্যে অনেকের হয়েছে বিয়ে, কেউ চালিয়ে গিয়েছেন পড়াশোনা। অন্যদিকে ছেলেদের মধ্যে স্কুল জীবন শেষ হতে না হতেই অনেকেই নিজের কাঁধে তুলে নিয়েছেন সংসারের বোঝা। হয়তোবা ব্যতিক্রম ঘটেছে অনেকের ক্ষেত্রে, কেউ কেউ পড়াশোনা করে সাফল্যের চূড়ায় পৌঁছে গেছেন। যে যেদিকে যাক না কেন, অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে স্কুল জীবনের পর দীর্ঘ সময় কারো সাথে কোনো যোগাযোগ হয়নি, হয়নি দেখা।
একটা বিশাল অনুভূতি, অন্যরকম অনুভূতি, আসলে এটা বলা যায় না। আমি প্রায় সেভেন্টি সিক্স এর পরে এই প্রথম নতুন ভবনের সামনে নতুন মাঠে আসছি, এটা একটা অন্যরকম অনুভূতি।
অনেকদিন পরে, প্রায় পনেরো বছর পর আমরা আবার স্কুলে আসলাম সবাই একসাথে হয়ে, আমাদের অনেক ভালো লাগছে। অনেককে অনেক মিস করছি, কিন্তু ওনারা হয়তো ফ্যামিলির কারণে বা নানান ধরনের বাইরে থাকার কারণে আসতে পারেনি। আমরা স্কুল লাইফে মনে হচ্ছে আবারও ফিরে গেলাম।
আমরা সেলফি তুলতেছি, আমরা সবাই একে অপরের সাথে আনন্দ, বেদনা, খুশি, হাসি, ঠাট্টা সবকিছু আমরা উদযাপন করতেছি।
এবিসি স্কুলের এই পুনর্মিলনীতে উপস্থিতি দেখে আমার মনে হচ্ছে আমরা আবার নতুন ছাত্র হিসেবে এখানে এসেছি। আশা করি এই স্কুল আরো শত বছর হোক, বহমান থাক, আমাদের মতো আরো অনেক মানুষ গড়ে উঠুক এবং দেশ গড়ে উঠুক।
দীর্ঘ প্রতীক্ষার পর এবিসিয়ানদের বহুল প্রত্যাশিত পুনঃমিলনী অনুষ্ঠানের আয়োজন করে প্রাক্তন ছাত্রছাত্রীদের মহামিলনের ব্যবস্থা করে দিয়েছেন দৌলতপুর আব্দুল বারী চৌধুরী প্রাক্তন ছাত্রছাত্রী পুনর্মিলনী পরিষদ। এমন একটি মাহেন্দ্রক্ষণে বলতে দ্বিধা নেই, আজ হারিয়ে যাবার দিন, শৈশবে স্কুল জীবনে হারিয়ে যাবার সময়।
আমরা প্রায় চব্বিশ বছর পরে এখানে আমরা বন্ধু বান্ধবরা সবাই একত্রিত হলাম। প্রায় আমরা সত্তর জন বন্ধু আমরা এখানে সমবেত হয়েছি, এটা আসলে অন্যরকম একটি অনুভূতি।
এখানে টোটাল আমাদের ষোলোশো একষট্টি জন রেজিস্টার হয়েছে, তার মধ্যে উনিশশো ছিয়ানব্বই ব্যাচ বাহাত্তর জন, মানে আমরা প্রথম।
অনুষ্ঠানের দিন সকালে শুরু হয় বর্ণাঢ্য র্যালি দিয়ে। এরপর সম্মাননা স্মারক প্রদান, স্মরণিকা উন্মোচন, স্মৃতিচারণ, ফটো সেশন, পরিচিতি পর্ব, দেশবরেণ্য সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ একগুচ্ছ অনুষ্ঠানাদির মধ্য দিয়ে শেষ হয় বহুল প্রত্যাশিত পুনর্মিলনী অনুষ্ঠান।
চৌত্রিশ বছর পর সবার সাথে দেখা, অনেককে দেখি নাই এই থেকে, খুব ভালো লাগছে আসলে।
বন্ধু বান্ধব, জুনিয়র সিনিয়র সবাইকে পেয়ে যে আনন্দ অনুভব হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমরা যারা উপস্থিত আছি তার সাথে বেশি সংখ্যক আমাদের রেজিস্ট্রেশন করা আছে, যারা প্রবাসের বাইরে বা বিভিন্ন কারণে আজকে আসতে পারে নাই। আমরা চেষ্টা করেছি আমরা আমাদের বন্ধু যারা থাকতে পারবে না তাদেরকেও আমাদের অংশ করার জন্য, সেই হিসেবে আমাদের উপস্থিতির বাইরে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন আছে।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে এত সুন্দর আয়োজন প্রশংসার দাবি রাখে বলছেন প্রাক্তনদের মধ্যে অনেকেই। আবার কোনো ক্ষেত্রে যদি অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি হয় তার জন্য আয়োজক কমিটি দুঃখ প্রকাশ করেছেন।
আসলে বলতে গেলে আমরা আবার পুরানো ক্যাম্পাসে ফিরে গেছি, সবুজ ক্যাম্পাসে ফিরে গেছি, আমাদের অত্যন্ত ভালো লাগতেছে।
তখন আমরা স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান করতেছিলাম, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমি আমি স্কুলের নায়কের ভূমিকা পালন করেছিলাম। আমাদের আবু বকর মাস্টার সাহেব, মেয়ে শামীম আক্তার, উনি নায়িকার ভূমিকা পালন করেছিলেন।
আজকে এখানে পুনর্মিলনী অনুষ্ঠানে আমি আমার পুরনো বন্ধুদের সাথে একত্রিত হতে পেরে খুবই আনন্দ উপভোগ করছি।
রাস্তা দিয়ে যখন আসতেছি আসলে আমার মনে হচ্ছে যে আমি আমার আব্বু আমাকে যখন ক্লাস সিক্স এখানে ফার্স্টে ভর্তি করেছিল, মানে যেরকম একটা ফিলিংস ছিল ওখানে ওইরকম একটা ফিলিংস আমার কাছে আসতেছে।
এই বিশেষ করে Humayun sir, Mansur sir, Jahangir Alam sir, ওদের জন্য আমাদের খুব খারাপ লাগতেছে।
আমি মনে করতেছি আজকে মনে আমার স্কুল জীবনে ফিরে গেছি। আমার আজকের অনুভূতিটা হচ্ছে যখন আমরা প্রথমে যে স্কুলে এখানে আসছিলাম, আজকে মনে হচ্ছে আমরা সেই হারাদিন হারানো দিনগুলোতে আমরা ফিরে এসেছি। আজকে আমি খুব আনন্দিত, কারণ আমাদের স্কুল জীবনের বন্ধুত্বটা হচ্ছে মানুষের জীবনের এই বন্ধুত্ব যে যেখান থেকে গড়ে ওঠে সেটা হচ্ছে স্কুল জীবনে।
বহুদিন ধরে একটি পুনর্মিলনী করার জন্য আমরা চেষ্টায় ছিলাম, অবশেষে সেই চেষ্টার সফলতা আজকে আপনারা দেখতেছেন। আমাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, প্রাক্তন ছাত্রছাত্রীরা যেভাবে আজকে অংশগ্রহণ করেছে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠান চলমান রয়েছে, এটাই আমাদের সার্থকতা।
আমরা আসলে দীর্ঘদিন থেকে এরকম একটা পুনর্মিলনী করার জন্য বারবার চেষ্টা করে গেছি, কিন্তু সফলতার মুখ দেখি নাই, কিন্তু এবার সফল হলাম, এই জন্য অনেক খুশি লাগতেছে।
কালকে রাত্রে এখানে ছিল একটা চাঁদ রাতের মতো, আমরা সবাই উৎসব করছি। সকাল থেকে আমরা না ঘুমাই এখানে আছি, আমাদের কোনো ক্লান্তি নাই। আমার বেচেরই পাঁচজন চলে গেছে, যেই ছেলেগুলি খুব দুষ্ট ছিল, সবচেয়ে প্রাণবন্ত ছিল, সেই ছেলেগুলি চলে গেছে। আর এরকম মানে নিশ্চয় প্রত্যেক ব্যাচ থেকে কম বেশি গেছে, তো ওদের প্রতি অন্যরকম সমবেদনা। এই পুনর্মিলনী আমরা যেই জানুয়ারি সতেরো তারিখ বলছি সেই সতেরো তারিখই হচ্ছে। রিয়েলি আমরা আমাদের টার্গেট থেকে বেশি হয়েছে বলা যায়। এটা আসলে আমরা we are very happy.
আমরা পঁয়তাল্লিশ বছর পর হবে সবাই সাথে একসাথে জুসি নিয়ে জুনে মিলিত হতে পেরে মনে হয় আজকে আমরা ঈদ উদযাপন করতেছি।
আমার তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
বন্ধু বান্ধব অনেকে বিদেশে আছে, ওদেরকে অনেক মিস করছি।
এই পুনর্মিলনী আয়োজনকে ঘিরে এত ব্যস্ততা, কর্মযোগ্য আর আন্তরিকতা, এতদিনের পরিশ্রম, অথচ সময় কত দ্রুত ফুরিয়ে গেল। আবার হবেই তো দেখা, এই দেখাই শেষ দেখা নয় তো। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
এ দেখাই শেষ দেখা নয়, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়।